জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আমরা এখন আছি সিম বাগানে। ঠাকুর বলছেন যে তার যে মূল সৎসঙ্গের যে মূল স্তম্ভ, তার ভিতরে কৃষি, শিল্প, শিক্ষা, সু-বিবাহ। তাই এই কৃষি উপরে তিনি খুব গুরুত্ব দিয়েছেন এবং এই কৃষির বিষয়ে তার যে একান্ত বলা যে যেন বাড়ির প্রত্যেকের সৎসঙ্গে যেন একটা কৃষি খামার থাকে, এবং তাছাড়াও তিনি বলছেন যে বাড়িতে যেন একটা লাইব্রেরি থাকে, গোশালা থাকে। তা আমরা এই যে ঠাকুরের যে সৎসঙ্গ স্তম্ভ, চারটি স্তম্ভের ভিতরে একটি স্তম্ভ হচ্ছে কৃষিক্ষেত্র। তো কৃষি কাজকে আমরা যদি বৈজ্ঞানিকভাবে আমরা যদি চাষাবাদ করি, তাহলে কিন্তু আমরা লাভবান হয়ে আমাদের ধর্ম বলতে সাধারণত আমরা যেটা বুঝি যে নাম, ধ্যান, পূজা পার্বণ, এগুলোকে আমরা সাধারণত ধর্ম বুঝি চার দেওয়ালের ভিতরে। কিন্তু ঠাকুর সেটা আমাদের আরেকটু এ যুগের যুগ উপযোগী যে ধর্ম, সেই ব্যাখ্যায় তিনি বলছেন ধর্ম যদি নাই বা ফুটলো জীবন মাঝে নিত্যকর্মে, বাতিল করে রাখলে ওরে কি হবে তো তেমন ধর্মে। অর্থাৎ তিনি নিত্যকর্মের ভিতরে ধর্মটাকে নিয়ে আসছেন। আগে ধর্মটা ছিল সাধারণত পূজা পার্বণের মধ্যে সীমাবদ্ধ, সাধারণত নাম ধ্যানের ভিতরে সীমাবদ্ধ, কিন্তু প্রত্যেকটা চলার ভিতর দিয়ে, প্রত্যেকটা কর্মের ভিতর দিয়ে ধর্মটা তিনি ফোটানোর কথা বলছেন। অর্থাৎ তিনি গৃহের সন্ন্যাসী চেয়েছেন, তিনি বনের সন্ন্যাসী চাননি। গৃহেতে থেকে যার হয় বাবুদাই, সেই তো পরম সাধু জানিবে নিশ্চয়। অর্থাৎ গৃহের প্রত্যেকটি কর্মের ভিতর দিয়ে কিভাবে ধর্মকে প্রতিষ্ঠা লাভ করানো যায়, কিভাবে ধর্মীয় জীবনযাপন করানো যায়, তিনি তার এই সৎসঙ্গ মতাদর্শের ভিতরে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। তিনি যখন তার আশ্রমে আমাদের বাংলার একজন বিখ্যাত রাজনীতিবিদ এ কে ফজলুল হক তিনি গিয়েছেন, গিয়ে যখন দেখছেন যে ঠাকুরের আশ্রমের চারিপাশে বিভিন্ন কর্মসংস্থানমূলক প্রতিষ্ঠান, বিভিন্ন গবেষণামূলক প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষামূলক প্রতিষ্ঠান, তিনি দেখে বলছে যে এটা তো মনে হচ্ছে যেন একটা কর্মশালা। তিনি বলছেন যে এটা মনে হচ্ছে যেন একটা মানুষের সমগ্র জীবন ব্যবস্থাপনার একটা বাস্তব চিত্র, এটা তো স্বাভাবিকভাবে আশ্রম মনে হচ্ছে না। এই চাষ আর্থিক আমাদের দেহভূমির চাষ, তিনি এই দুইটাকে ওপরে খুব গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন সৎসঙ্গ হচ্ছে একটা ম্যান মেকিং ফ্যাক্টরি, সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরির কারখানা, সৎসঙ্গ সত্য যুগে সত্যপথের নিশানা। তাই এই জমির শুধু মাটির উর্বরতার সাথে সাথে বীজের যে উৎকৃষ্ট বীজের কম্বিনেশনের ফলে কিন্তু ফসল ভালো হয়। এবং শুধু বীজ রোপণ করলেই হবে না, যেমন এখানে আমরা স্প্রে করি, এখানে আমরা নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করি, এই যে পরিচর্যা, ঠিক তেমনি একটা সন্তান তৈরি করার ক্ষেত্রেও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে আগে মাটি তৈরি করা, অর্থাৎ মাটিকে তিনি মায়ের সাথে তুলনা করেছেন এবং বীজটাকে তিনি পিতার সেই শুক্রাণুর সাথে তুলনা করেছেন। তাই এই যে শুক্রাণু এবং ডিম্বাণুর এই যে মিলিত হয়ে যে জাইগোট তৈরি হয়, এই জাইগোটের মাধ্যমে আমাদের ভ্রূণ তৈরি হয়। একটা শিশুর আনার ক্ষেত্রে, একটা সন্তান আনার ক্ষেত্রে একটা প্রি স্টেজ আর একটা আছে আফটার স্টেপ, এই দুইটা স্টেপের উপরে তিনি গুরুত্ব দিয়েছেন। একটা সন্তান রেগে গেলে মা তার সাথে কেমন ব্যবহার করবে, পিতা তার সাথে কেমন ব্যবহার করবে, এই যে বিষয়গুলো ঠাকুর বলছে যে ওর সামনে ঝগড়াঝাটি করা যায় না সন্তানের সামনে। অর্থাৎ পিতামাতা ঝগড়া করে, ছেলে মেয়ে দেখে, গোল্লারির সদরদ্বারে বাচ্চাগুলো রাখে। এই যে সন্তানের সামনে পিতামাতা ঝগড়া করলে হয় না, মাতা বাবার উদ্দেশ্যে বলবে সন্তানের কাছে যে তোর বাবা কত পরিশ্রম করে ইনকাম করছে, তোর বাবা কত পরিশ্রম করে ফসল থেকে ফসলের থেকে তৈরি করছে, সেই ফসল আমরা খাচ্ছি। তাহলে ওর পিতার প্রতি ভক্তি বেড়ে যায়। মা সন্তানের কাছে পূর্বপুরুষ, তার মাতৃকুলের পূর্বপুরুষের যারা মহান ছিল তাদের কথা বলবে, বর্ণনা করবে, তাহলে ওর ভিতরে ওই হওয়ার একটা আকুতি তৈরি হয়। আমরা এই যে দেখছি যে আমাদের সদ্য দাদা তিনি
জয়গুরু।
আমাদের এই যে শাক, এই লাল শাকের বাগানে তিনি কিন্তু আগাছা পরিষ্কার করে দিচ্ছেন। সেই সাথে আমাদের জীবন, এই যে কৃষির যে টাটকা যে সবজি আমরা গ্রহণ করছি, এতে কিন্তু আমাদের জীবন বৃদ্ধি বাদের রসদ আমরা পাচ্ছি। এই যে ফসল, এই যে প্রত্যেকটা সৎসঙ্গের বাড়িতে যদি কৃষি ক্ষেত থাকে, তাহলে তার মাধ্যমে কিন্তু সে তার জীবনীয় উপাদান যেমন পায়, ঠিক তেমনি পুষ্টির উপাদান যেমন পায়, ঠিক তেমনি তার একটা কর্মসংস্থানও তৈরি হয়। তা ঠাকুর এই কৃষির উপর গুরুত্ব দেওয়ায় ধর্মটা কৃষির সাথে যে কতটা সম্পর্কযুক্ত সেটা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র SATSANG দর্শনে আমরা পড়লে জানতে পারি। তো এই যে একই সাথে আমাদের শরীর মাদং খুলাং ধর্ম সাধনাং, ধর্ম সাধন করতে গেলে শারীরিক সুস্থতা প্রয়োজন। আর এই শারীরিক সুস্থতার জন্য কিন্তু আমাদের খেতে বিলে কাজ করারও প্রয়োজন আছে। আমরা শুধু সারাদিন বসে বসে যদি আমরা খাইতে যাই তাহলে ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ কিন্তু আমাদের গ্রাস করে বসে। ঠাকুর বলছে যে disease is the psychophysical maladjustment of body. রোগ হচ্ছে শরীর আর মনের অসামঞ্জস্য বিধান। তাই এই মনের আর শরীরের যে অসামঞ্জস্য ইমব্যালেন্স যে আসে, এটা কিন্তু অনেকটা নাশ করে আমাদের এই কৃষি কাজের মাধ্যমে। তাই প্রত্যেকেরই বাড়িতে যারা শহরে বাস করে তাদের অন্তত ছাদের ছাদটাকে চাষ করে কিভাবে শহর উপযোগী কৃষি ব্যবস্থা গড়ে তোলা যায় সেই দিকে আমাদের ভাবা উচিত। যারা গ্রামে বাস করে গ্রামটা কিভাবে বৈজ্ঞানিক উপায়ে দৈনন্দিন সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ বিকালের দিকে আমরা যদি চাকরি করি, সকালে কিছুক্ষণ সময় আমরা পাই, সেই কিছুক্ষণ সময় আমরা মাঠে নিয়োজিত করতে পারি নিজেকে, এবং বিকালে আমরা স্কুল থেকে এসে বা অন্যান্য চাকরি থেকে এসে আমরা নিজেকে নিয়োজিত করতে পারি। এই যে আমাদের গুরু ভাই অমিত দা, তিনি কিন্তু চাকরি করেন, আবার একই সাথে তিনি কৃষি মাঠে চলে আসছেন নিড়ানি হাতে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কর্মের মাধ্যমে কিন্তু একই সাথে তিনি কিন্তু লাভবান হচ্ছেন। আমাদের তার শরীরটাও ভালো থাকবে, একই সাথে আর্থিকভাবেও তিনি সুবিধা পাবেন এবং তিনি পুষ্টির মান দিক থেকে তিনি কিন্তু টাটকা সবজি খেসের থেকে ওঠাতে পারবেন। এই কর্মের মাঝেই আমরা ধর্মের এর ভিতর দিয়েই আমাদের হাতে কাজ চলছে, আর মনে মনে বীজ নাম জপ করব, প্রভুর নাম জপ করব। অর্থাৎ প্রত্যেকটা, যখন স্বামী বিবেকানন্দ যখন পাহাড়ে সাধন ভজন করতে যাচ্ছিলেন, তার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব বলছিল, ছি নরেন ছি, তুই এতটাই নিচু এতটাই হীন যে তুই শুধু নিজের কথা ভাবলি। তো ধর্ম শুধু আমি নিজেই বাঁচবো না, নিজেই ভালো থাকবো না, সবাইকে ব্যষ্টিকে নিয়েই আমার বিকাশ ঘটে। আর এই শরীরটা সুন্দর রাখতে গেলে কিন্তু আমাদের ভিটামিনের ঘাটতি হলে হবে না। আমাদের এই পুঁই শাকের যে এগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু খুবই পুষ্টিমান। পুঁই শাকের লতি বলে নাকি এটা,
পুঁইশাকের ফুল।
ফুল, বিচি, এগুলো যখন আরেকটু যখন বড় হবে তখন এগুলো শুকিয়ে কিন্তু এগুলো বীজ, পুঁই শাকের বীজ করা হয়। অর্থাৎ আমরা এই কৃষিক্ষেত্রের মাধ্যমে, কৃষির মাধ্যমে কিন্তু আমাদের জীবনটা অনেকখানি নির্ভর করে। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কিন্তু নিজে কৃষি, বৈজ্ঞানিকভাবে কৃষি চাষ কিভাবে করতে হয় সে বিষয়ে তার অনেক বলা আছে। তিনি শস্য খামার করার কথা বলছেন, প্রত্যেকটা বাড়িতে যেন কৃষি খামার থাকে, শস্য ক্ষেত থাকে, কৃষির ওপর গুরুত্ব দেওয়া হয়। তা দৈনন্দিন জীবনে আমরা যেন আমাদের এই কর্মের ভিতর দিয়ে যেন আমরা ধর্মটাকে পালন করি, তার একান্ত চাওয়া।